হাতে যদি ২০ মিনিট সময় থাকে, হঠাৎ আসা মেহমানকেও কিন্তু আপনি ঘরে বসিয়ে রেখে এরকম মজাদার রসমালাই বানিয়ে খাওয়াতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র ২০ মিনিটে তৈরি করা যায় একটা রসমালাই রেসিপি। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে প্রথমেই লাগবে হচ্ছে একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমটাকে আগে আমি কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেট নিয়ে নিলাম। তারপরে আমি নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি ডিপ্লোমা যেই ফুল ক্রিম গুঁড়া দুধ আছে সেটা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে ১ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট দিয়ে মেপে ১ টেবিল চামচ পরিমাণ ঘি। তবে ঘিটা একটু কম বেশি হলে সমস্যা নেই। তো এখন হচ্ছে আমি ঘি আর বেকিং পাউডার, গুঁড়া দুধ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি শুকনো থাকা অবস্থায়। তারপরে আমি অল্প অল্প করে ডিম দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নেব রসমালাইয়ের জন্য। যারা রসমালাই বানাতে ভয় পান তারা যদি এভাবে সেম রেসিপি ফলো করে তৈরি করেন একদম পারফেক্ট হবে, একটুও ভুল হবে না। তাছাড়া রেসিপিটাও বা রসমালাই বানানোটাও আপনাদের কাছে অনেক বেশি সহজ মনে হবে। তা আমি কিন্তু একবারে ডিমটাকে দিব না, কারণ অনেক ক্ষেত্রে মনে হয় যে একটু কম বেশি লাগতে পারে, এর জন্য আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে কিন্তু মাখার সময় বা ডিমটা মিশানোর সময় একটু নরম মনে হবে, ১০ মিনিট থাকলেই কিন্তু এটা একটু শক্ত হয়ে যাবে। করে আমি ডিম দিয়ে রসমালাই তৈরি করার জন্য ডোটা করে নিয়েছি। এখন হাতটা পরিষ্কার করে চলে আসছি আমি রসমালাইয়ের শেপ দেওয়ার জন্য। হাতের মধ্যে সামান্য পরিমাণ একটু ঘি নিয়ে নিলাম। তো আমি হাতটা ধুয়ে আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। আমি আজকে ছোট ছোট গোল গোল করে বানাবো, এর জন্য সামান্য করে নিয়ে নিয়েছি হাতের মধ্যে ডো। তারপরে হাতের তালুতে রেখে একটু ঘুরিয়ে ফিরিয়ে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি রসমালাইগুলোর। আপনারা চাইলে কিন্তু লম্বা বা চ্যাপটা করেও বানাতে পারেন। আর আমি এখানে ছোট ছোট রসমালাই বানাচ্ছি বলে আপনাদের যে ছোট করে বানাতে হবে তেমনটা কিন্তু একেবারেই না। আপনারা চাইলে ছোট করে যে কোনো সাইজ করে বানাতে পারেন, তবে ছোট করে বানালে কিন্তু একটু সময়ের ব্যাপার, একটু বেশি সময় লাগে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে একটু বড় করেও বানিয়ে নিতে পারেন। তবে দেখতেই পাচ্ছেন মাত্র ১ কাপ গুঁড়া দুধ দিয়ে কতগুলো রসমালাইয়ের মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী প্রসেসটা করার জন্য। আজকের রসমালাইটা আমি সবটাই করব গুঁড়া দুধ দিয়ে। এখন আমি মালাই করার জন্য ১ কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। ১ কাপ গুঁড়া দুধের সাথে আমি দিয়ে দিচ্ছি ৫ কাপ পরিমাণ পানি। তো এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু মেপে দিচ্ছি। আর এখন আমি চুলার মধ্যে আগুন দিইনি। তারপরে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। ১ কাপ গুঁড়া দুধের জন্য এখানে হাফ কাপ পরিমাণ চিনি কিন্তু একদম পারফেক্ট। কিছুক্ষণ মিশিয়ে তারপর আমি চুলায় আগুন দিয়ে দিচ্ছি।
তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়া। আপনারা চাইলে আস্ত এলাচটাও দিয়ে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু গুঁড়া দুধটা ভালো করে মেশানোর পরে চুলায় আগুন দিবেন, নইলে কিন্তু দানা পেকে যাবে। তো এখন হচ্ছে আমি প্রথমে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দুধটা একটা বলক চলে এসেছে। তো এর চেয়ে বেশি কিন্তু আর আমি বলক আনবো না, কারণ যত বেশি বলক আসবে দুধটা ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে এসে হচ্ছে আমি অ্যাড করে দিব যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছি সেই মিষ্টিগুলো। তো এখন হচ্ছে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি আলতু করে একটু নেড়ে দিব, তবে খুব বেশি নাড়াচাড়া করব না। প্রথমে আমি একটু আলতো হাতেই নেড়ে দিচ্ছি, তারপরে ডাকনা দিয়ে আবারও অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। তো রসমালাইটা তৈরি করার সময় কিন্তু অবশ্যই চুলার পার দাঁড়িয়ে থেকে একটানা আপনার রসমালাইটাকে রেডি করে নিতে হবে। যখন বলকটা উপরে চলে আসে তখনই কিন্তু ডাকনাটা একটু সরিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন রসমালাইয়ের মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। একটানা 10 মিনিট আমি ডাকনাটাকে একটু সরিয়ে সরিয়ে মিষ্টিগুলোকে রেডি করেছি। তারপরে একটু একটা খুন্তির সাহায্যে আমি একটু মিষ্টিগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আমি আলাদা একটা চুলাতে কিছুটা পানি গরম দিয়েছিলাম, তো সেখান থেকে আরও 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি এই রসমালাইয়ের মিষ্টিগুলোর মধ্যে, যাতে করে মিষ্টিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। পানিটা দিয়ে আবারও ডাকনা দিয়ে দিচ্ছি। তো সেমভাবেই কিন্তু আমি একটু পরপর ডাকনাটা সরিয়ে মিষ্টিগুলোকে রেডি করে নিব। আর কেন বলছি যে একটানা দাঁড়িয়ে থেকে এই মিষ্টিগুলোকে রেডি করতে হবে, নইলে কিন্তু যখন বলক আসবে ডাকনাটা থাকলে সমস্ত দুধ পড়ে যাবে। তার জন্য দাঁড়িয়ে থেকে কাজটা করতে হবে। তারপর আমি আলতু হাতে একটু একটু করে নেড়ে দিচ্ছি, আর একটু নেড়ে দিলেই কিন্তু মিষ্টিটা উল্টিয়ে পাল্টিয়ে একদম গুঁড়িয়ে যায়। তো দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে আলাদা একটা বাটিতে মিষ্টিগুলোকে আগে নামিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে এই প্রসেসটা করেছি, মানে মিষ্টিগুলোকে টোটাল আমি রান্না করেছি 20 থেকে 25 মিনিটের মতো। মিষ্টিগুলো সবগুলো নামিয়ে তারপরে যেই দুধটা আছে এটা দিয়ে একটা ঘন মালাই তৈরি করে নিব। তো আমি এখানে 10 থেকে 15 মিনিট চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে দুধটাকে একটা মালাই তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এই মালাইটাকে আমি দিয়ে দিব যে মিষ্টিগুলো আগে নামিয়ে রেখেছিলাম সেই মিষ্টিগুলোর মধ্যে। তারপরে যদি আপনি সারা রাত রেখে দেন দেখবেন আপনার মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে, মানে রসমালাইটা। এইভাবে কিন্তু আপনি চাইলে মাত্র 20 মিনিট সময়ের মধ্যেই অতিথিকেও এইভাবে রসমালাই দিয়ে সারপ্রাইজ করতে পারেন।
আমি কিন্তু এই রসমালাইটা পার্সোনালি খুবই পছন্দ করি। এটা বানানোও সহজ আর যে কোনো মেহমানকেই খুশি করা যায়। তো আমি একটা মিষ্টি একটু কেটে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি মিষ্টিটা কতটা নরম হয়েছে। এটা কিন্তু আপনি 2 দিন 3 দিন থাকলেও একদম শক্ত হবে না। তো রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মাত্র 1 কাপ গুঁড়া দুধ দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন 1 কেজি রসমালাই। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।